গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনায় বহিয়া চলেছে আগের মতো, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনায় বহিয়া চলেছে আগের মতো, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা। মৌন স্তব্ধ সে হিমালয়, তেমনি অটল মহিমাময়, নাহি তার সাথে সেই ধ্যানী ঋষি, আমরাও আর সে জাতি নই। আছে আকাশে ইন্দ্র নাই, কৈলাসে যোগী দোড়াই। আছে আকাশ সে ইন্দ্র নাই, কৈলাসে সে যোগীন্দ্র নাই। অন্ন দাস তো ভিক্ষা চাই, কি বইয়ে রে কপাল বই, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা ওই বহিয়া চলেছে আগের মতো, কই রে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা। অনেকদিন পরে, প্রায় দুই বছর পরে মুর্শিদ জাহানকে জোর করেই গান গাওয়ালাম আমি। ভুল ত্রুটি যা হয়েছে সেটা আমার দোষ, কারণ আগের থেকে আমরা কোনো প্রস্তুতি নেইনি।
দুই বছর না, পাঁচ বছর।
সরি, পাঁচ বছর, যদিও দুই বছর পরে আমি এসেছি আজকে মুর্শিদ জাহানের কাছে। আপনারা দোয়া করবেন যেন মুর্শিদ জাহান আগের মতো আবার গাইতে পারে, এইটুকু আপনাদের কাছে আবেদন। এবং আমরা আশা করব মুর্শিদ জাহান আবার সঙ্গীতে ফিরে আসবে। সবাইকে ধন্যবাদ। ভুল ত্রুটি ভুল ত্রুটি যা হয়েছে ওগুলো আমার দোষে হয়েছে। ধন্যবাদ সবাইকে।